আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক আজিজ, আমি চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমি সফল, আমার জব হয়েছে।
কি করতে এসেছিলে এটা?
আমি এখানে টেকনোলজি পল্লীতে ট্রেনিং এসেছিলাম 5 in 1-এর। এখানে আমি প্রথমে যখন আসি তখন আমি অনেকটাই নার্ভাস ফিল ছিলাম যে পারবো কি পারবো না। তবে এখানে আসার পর আমি স্যারদের যেরকম সাপোর্ট, যেরকম হচ্ছে মোটিভেশন, যেভাবে হাতে কলমে শিখিয়ে রিয়েল ডিভাইসে কাজ শিখিয়ে যেভাবে আমাকে মানে তৈরি করেছে, আমি আলহামদুলিল্লাহ আজকে সফল। আমি মানে এত সুন্দর একটা কোম্পানিতে জব হয়েছে, আলহামদুলিল্লাহ, জন্য আমার আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার এরকম একটা ট্রেনিং সেন্টারে আমার জব হয়ে, মানে জব মানে ট্রেনিং নিতে পেরেছি। আমার কাছে আমি যখন চাপাইতে ছিলাম তখন অনেকগুলোই ইনস্টিটিউট থেকে গেছি ট্রেনিং করার জন্যে, কিন্তু আমি এই টেকনোলজি পল্লীকে বেছে নিয়েছিলাম যে তাদের কিছু কথা শুনেছিলাম যে হ্যাঁ তারা কতটুকুই, তো আমি যতটুকু শুনেছিলাম তার চেয়ে আরও অনেক ভালো কিছু এরা ফিডব্যাক দিয়ে ছাত্রদের। আমি প্রথমে আসার পর আমি খুব এসব বিষয়ে জানতাম না, কিন্তু আমি যখনই একটা জিনিসে ব্যর্থ হয়েছি তখনই স্যাররা আমাকে পার্সোনালি নক দিয়েছে, পার্সোনালি বুঝিয়েছে যে এটা এভাবে করো। আমি যেটাতে সমস্যা মানে ফেস করেছি স্যারদের সাথে যোগাযোগ করেছি, স্যার আমাকে পার্সোনালি বুঝিয়েছে যে এভাবে করো ওভাবে করো, এবং হাতে ধরে ধরে প্রত্যেকটা স্টেপ হাতে ধরে ধরে কাজ শিখিয়েছে, রিয়েল ডিভাইসে কাজ শিখিয়েছে। তো আমি মনে করি যে একটা স্টুডেন্টের অ্যাটাচমেন্টের জন্য, কেউ যদি নেটওয়ার্কিং অ্যাটাচমেন্টের জন্য আসে, আমি মনে করি যে টেকনোলজি পড়লেই বেস্ট। কারণ স্যারদের ব্যবহার, স্যারদের শেখার ধরন, স্যারদের আন্তরিকতা সত্যি অসাধারণ, যা বলে প্রকাশ করা যাবে না। সো আমি এটা বলবো যে ছোট যে ভাইরা আছে আমার বা আমার পরিচিত যেগুলো আছে, আমি বলবো যে তোমরা অন্ততপক্ষে একবার ট্রেনিংটা নিয়ে দেখো, ইনশাআল্লাহ আমার মতো তোমরাও সফল হবে। ট্রেনিং শেষ হওয়ার আগে চাকরি পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কোন কোম্পানিতে তোমার চাকরিটা হয়েছে?
আমার চাকরি হয়েছে সার্কেল নেটওয়ার্কে।
হ্যাঁ, কোন পোস্টে?
নেটওয়ার্ক সাপোর্ট ইঞ্জিনিয়ারিং পোস্টে।
তুমি খুশি কিনা? আর কোম্পানি যে কোম্পানিতে হয়েছে ওনাদেরকে একটা ধন্যবাদ দাও, ওনারা তো খুব সুন্দর করে অ্যারেঞ্জ করেছে। তোমরা অনেক কিছু নাও পারার পারে না, তোমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়েছে, ওনাদেরকে একটা thanks জানাও, ওনাদের সিইও কে, ওনাদের এইচআর কে,
জি, আমি আমি ধন্যবাদ দিয়ে যাই আমার কোম্পানির সিইও, এইচআর কি, যে তাদের ব্যবহার এতটাই মধুর, এতটাই মুগ্ধ সার্কেল নেটওয়ার্কের, যে কি বলবো, যে এক কথায় অসাধারণ, অতুলনীয়।
সার্কেল নেটওয়ার্কে।
তাদের অ্যারেঞ্জমেন্ট, তাদের ব্যবহার, মানে তাদের প্রত্যেকটা স্টেপ আমার খুবই ভালো লেগেছে। আমি পার্সোনালি thank you, ধন্যবাদ। আর
তাই তোমার টিচারদেরকে বলো, তোমার পলিটেকনিক টিচারদের, তোমার সিএসআর।
আমি আমার সিআই স্যার বা আমার ডিপার্টমেন্ট স্যারদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার ছোট যে ভাইগুলো আছে যারা পরবর্তীতে আসবে অ্যাটাচমেন্টে, তাদেরকে যেন নেটওয়ার্কিং যে যারা অ্যাটাচমেন্টে আসবে তাদের যেন টেকনোলজি পল্লীকে সাজেস্ট করে, এবং তারা যেন অন্ততপক্ষে যদি কেউ গাইডলাইন চায় যে নেটওয়ার্কিং নিয়ে ফিউচার করবো তো কী।